একবারও কি চেক করে দেখেছেন আপনার ফেসবুক পেজে এরকম লাইক বাটন সেট করা আছে নাকি ফলো বাটন সেট করা আছে? অনেকের পেজে এইখানে লাইক বাটন সেট করা থাকে, আবার অনেকের পেজে এইখানে ফলো বাটন সেট করা থাকে। এখন এই লাইক বাটন সেট করা থাকলে কি অসুবিধা আর ফলো বাটন সেট করা থাকলে কি সুবিধা, আজকের এই ভিডিওতে সেটা আলোচনা করব। ভিডিও শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিবেন, পরবর্তীতে কাজে আসতে পারে। সুপ্রিয় দর্শক, অনেকের ফেসবুক পেজে এখানে ফলো বাটন সেট করা আছে, এখানে ট্যাপ করলে একটা একটা ফলোয়ার বেড়ে যায়, অর্থাৎ যে কেউ চাইলে আপনাকে এখানে ট্যাপ করে ফলো করতে পারে। আবার অনেকের পেজে এইখানে লাইক বাটন সেট করা আছে, যেমন আমার এই পেজে দেখতে পাচ্ছেন এখানে লাইক বাটন সেট করা আছে। এখন এটার কি অসুবিধা? তো এখানে লাইক বাটন সেট করা থাকলে আপনার হবে কি দেখেন, এই যে এখানে দেখেন, এখানে লাইক এবং ফলোয়ার দুইটাই রয়েছে। এখন আমার প্রোফাইলে ঢুকে কেউ যদি এই যে এখানে লাইক বাটন একটা লাইক করে, তাহলে এখানে একটা লাইক বাড়বে, প্লাস এখানে একটা ফলোয়ার বাড়বে, দুইটা একসাথে বাড়বে। আর যদি এখানে শুধু ফলো বাটন সেট করা থাকে, তাহলে শুধু আমার একজন ফলোয়ার বাড়বে, লাইক বাড়বে না। আর নতুন ফেসবুক পেজগুলিতে এইভাবে লাইক বাটন ফলো বাটন দুইটাই সেট করা থাকে, যেন সবাই লাইক ফলো একসাথে করতে পারে। তো এটার জন্য কোনো টেনশন নাই।